সাত সকালে মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া ধূপগুড়ি শহরে। নির্মীয়মান বাড়িতে নির্মাণ কাজ করতে গিয়ে অসাবধানতাবশত বিদ্যুতের তারে বাঁশ লেগে বিদ্যুৎপৃষ্ট হয়ে নিচে পড়ে মৃত্যু হল নির্মাণ কর্মীর। মৃতের নাম ইউসুফ আলী, পশ্চিম মাগুরমারি বাড়ি তার। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের বারো নম্বর ওয়ার্ডের ডাকবাংলো পাড়া এলাকায়। নিশ্চয় সূত্রে জানা গিয়েছে, সোমবার ডাকবাংলো পাড়ার একটি নতুন বাড়ি তৈরির কাজ চলছিল। অন্যান্য দিনের মতো এদিন কাজে যোগ দিয়েছিল নির্মাণ শ্রমিকরা। আচমকায় ঘটে বড় সড় দুর্ঘটনা। বাড়ির সামনের অংশে কাজ করার জন্য লাগানো হয়েছিল বাঁশ, আর সেই বাঁশ অসাবধানতা বশত বিদ্যুতের তারের সংস্পর্শে আসে। সেই বাঁশে হাত দিতে গিয়েই বাড়ির ওপর থেকে বিদ্যুৎপৃষ্ট হয়ে এক শ্রমিক নিচে পড়ে যায়। মুহূর্তের মধ্যেই আশেপাশের লোকজন ছুটে আসে। তড়িঘড়ি ওই শ্রমিককে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি থানা পুলিশ এবং দমকল কর্মীরাও। পুলিশের তরফে দেহ নিজেদের হেফাজতে নেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দেহ ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠানো হবে। পাশাপাশি ঘটনা তদন্ত করে দেখা যাচ্ছে। প্রতিবেশী মুস্তাফা হক বলেন, অন্যান্য দিনের মতো আমার বাড়ির পাশে দাদা ইউসুফ ডাকবাংলো পাড়াতে কাজ করতে গিয়েছিল। সেখানে ঘটে যায় দুর্ঘটনা। বিদ্যুতের তারে একটি বাঁশ লেগে থাকে, আর তাতে হাত দিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয় দাদা। হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক মৃত বলে জানায়।
মোটামুটি সাড়ে নয়টা পৌনে দশটা এরকম হবে আর কি। উনি মাস্টার করার পরে এক বিল্ডিংয়ে কাজ করেন। ওখান থেকে ওনার হাতে যে বাঁশ ছিল, বাঁশ বাঁশ আহ, তারের মধ্যে লাগে, লাইনের তারের মধ্যে, ওখান থেকে উনি শর্ট খেয়ে নিচে পড়ে যায় আর কি।
ছাদের থেকে পড়ে?
না, ভাড়ার থেকে পড়ে, মানে বিল্ডিং এর বাইরের থেকেই পড়ে আর কি, বাইরে কাজ।
কার বাড়িতে কাজ হচ্ছিল?
নামটা আমি সঠিকটা বলতে পারবো না, তবে এটা হচ্ছে আমার প্রতিবেশী আর কি, দাদাই দাদাই হয় আমার।
কি নাম না?
এনার নাম হচ্ছে ইউসুফ আলী।
কি বললো ডাক্তার?
ডাক্তার তো বললো যে না, পেশেন্ট ডেড।
মানে কোন ঠিকাদারের আন্ডারে কাজ করছে?
ইনি কাজ করে হচ্ছে মোস্তাবুল ঠিকাদার। তো আজকে যার কাজ করছে তার নাম হচ্ছে নুরজামাল আর কি।
মানে অসাবধানতা বশত এই ঘটনাটা ঘটছে, দুর্ঘটনাটা ঘটছে।
না, সাবধানতা অবলম্বন করে ওরা কাজ করে আর কি। আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর কি।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে পশ্চিম মাগুরমারি জমপাড়া।
আপনার নাম?
আমার নাম মুস্তাফা হক।
আপনার কি হয়?
আমার প্রতিবেশী, দাদা করে ডাকি।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
মোবাইল বাজারে চলছে বিশেষ ধামাকা অফার। যে কোনো মোবাইল কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় উপহার। এছাড়াও রয়েছে এক্সচেঞ্জ অফার, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে। এছাড়াও মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম এখানে পাওয়া যায়। তাই দেরি না করে আজই চলে আসুন মোবাইল বাজারে। আমাদের ঠিকানা মীনাকুমারী চৌপথি, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine six four seven six double five seven double nine অথবা nine five nine three nine three five two double nine এই নম্বরে।